বুধবার তখন সাড়ে দশটা। কর্মীরা কাজে যোগ দিয়েছেন, তাই খোলা হয়েছিল পুরসভার প্রিন্টিং বিভাগের দপ্তর। আচমকাই পুরকর্মীরা দেখেন দু ফুট লম্বা একটি সাপ Chair বেয়ে উঠছে। সঙ্গে সঙ্গে হুলস্থুল বেঁধে যায়, আতঙ্ক ছড়ায় পুরকর্মীদের মধ্যে। নিরুপম ভট্টাচার্য নামে এক পুরকর্মী সঙ্গে সঙ্গে খবর দেন কেয়ারটেকারকে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় বন দপ্তরে। কিন্তু এখনো উদ্ধার করা সম্ভব হয়নি সাপটিকে, এমনটাই খবর প্রকাশ্যে এসেছে। তবে গত বছর ডেপুটি মেয়র তথা মেয়র পারিষদ Atin Ghosh এর ঘরে দু ফুটের একটি সাপের দেখা মিলেছিল। মার্চ মাস নাগাদ একতলা Treasury বিভাগেও একটি দু ফুটের দাঁড়া সাপের দেখা মেলে। দিনে দিনে Kolkata পুরসভায় যেভাবে সাপের উপদ্রব বাড়ছে তার জেরে আতঙ্কে তটস্থ পুরকর্মীরা।
সকালবেলা উনি ঘর খুলে চলে গেল। উনি সকালবেলা ঘর খুলে উনি চলে যাওয়ার পরে তো আমি সকালবেলা আসলাম ঝাঁটাটা নিয়ে, যেই গেছি তো তখন ওই চেয়ারে দেখছি ওইভাবে সাপটা লটকানো ছিল। তো আমাকে দেখে ফুরুক করে ওর ডয়ারের মধ্যে চলে গেল, ঠিক আছে। তারপর আমি ভয়তে এসে চিল্লাতে লাগলাম সাপ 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 বলে। তো উনি বেরিয়ে আসলেন। উনি আসার পরে দেখার পরে ওই ঘরটা তারপর আমরা লক করে দিলাম, আর ভয়তে আমরা কেউ ঢুকিনি।
দেখেছি, আমি আগে ছুটেছি কেয়ারটেকারের ঘরে, কেয়ারটেকারকে জানাই, ওনারা বন দপ্তরকে খবর দিয়েছে।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।